বাচ্চাদের আবদার মেটানোর জন্য আজকে তৈরি করে ফেললাম দারুণ মজার হেলদি স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটা কিন্তু টিফিন বলেন, বিকেলের নাস্তা, সকালের ব্রেকফাস্ট কিংবা সারা দিন রোজা রেখে ইফতারের সময় কোনো রকম ভাজা পোড়া না খেয়ে এই ইয়ামি স্যান্ডউইচটা ইফতারে রাখলে কিন্তু মন্দ হয় না। আশা রাখছি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে অনেক ভালো লাগবে। তো শুরু করছি আজকের এই মজার রেসিপিটি, সঙ্গে থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এখানে দুটো ডিম নিয়েছি সিদ্ধ করে। এখন ডিম দুটোকে একটি কাঁটা চামচ দিয়ে খুব ভালোভাবে ঝুরি করে নিচ্ছি। কেউ চাইলে এখানে গ্রেটার দিয়েও গ্রেট করতে পারেন কিংবা হাত দিয়েও করতে পারেন। তো এই তো আমার খুব ভালোভাবে ঝুরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে বাকি উপকরণগুলো দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি মেয়োনিজ। তো আমি এখানে হাফ কাপ করে এক কাপ মেয়োনিজ দিয়ে নিচ্ছি। দিয়ে দেব গ্রেট করে রেখেছিলাম শসা, গাজর গ্রেট করা, আর এখানে দিয়ে দিচ্ছি কলা। তো কলাটাও আমি গ্রেট করে দিচ্ছি। আপনারা হয়তো জানেন যে আমরা যখন বাজার থেকে স্যান্ডউইচ কিনে খাই সেখানে কিন্তু কলা দেয়া থাকে, তাই তো আমি কলাটা দিয়ে নিচ্ছি। তো দুটো কলা এখানে গ্রেট করে দিয়ে দিলাম। তো এই তো কলা দুটো দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচ এক চামচ, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, চিনি দিয়ে দেব দু টেবিল চামচ, দিয়ে দিচ্ছি লেবু দু টেবিল চামচের মতো লেবুর রস। অবশ্যই লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডিমের যে একটা গন্ধ থাকে ওইটা থাকবে না। আর এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো সস। সবগুলো উপকরণ এখন খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো ঠিক এইভাবে এটাকে আমি ভালো করে মিশাই নিচ্ছি। তো এই তো হয়ে গেল আমার স্যান্ডউইচের পুরটা রেডি। আমি এখানে নিয়ে নিচ্ছি এক প্যাকেট পাউরুটি, আপনারা যে কোনো ব্র্যান্ডের রুটিটাই নিতে পারেন। তো এখন আমি এখান থেকে আমার যে কটা লাগবে ঠিক সে কটা নিয়ে নিচ্ছি। এই তো আমি এখানে মোটামুটি অনেকগুলোই নিয়েছি। তো এখন প্রতিটা ব্রেড আমি একটি কেচি দিয়ে যে লাল অংশগুলো আছে ওগুলো কেটে নিচ্ছি কেটে নিচ্ছি। এই তো আজকে আমি অনেকগুলো স্যান্ডউইচ তৈরি করব, তাই তো বেশি করে ব্রেডগুলো কেটে নিলাম। আর এই ব্রেডগুলো কিন্তু ভুলেও ফেলবেন না, কারণ এগুলো দিয়ে পরবর্তীতে একটু হালকা ভেজে আমি এগুলো ব্রেড ক্রাম্বস তৈরি করব। তো এই তো এখন আমি এখান থেকে দুটো ব্রেড নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি রেডি করে রাখা স্যান্ডউইচের পুর। নিজেরাই যখন খাবো তাহলে অল্প করে কেন দেবো বলেন তো, একটু বেশি করে দিয়ে নিলাম। উপরে আরেকটা ব্রেড দিয়ে দিচ্ছি, চাইলে কিন্তু এরকমও রাখা যায়। আমি এখন একটি চাকুর সাহায্যে ঠিক মাঝখান থেকে স্যান্ডউইচের শেপ দিয়ে কেটে নিচ্ছি।
এভাবে আমি সবগুলো কেটে নিব। তো দেখুন কাটার পরে কতটা ইয়ামি লাগছে। এই তো এক থালা স্যান্ডউইচ নিয়ে চলে আসলাম। আমি কিন্তু আমারটা তৈরি করে ফেলেছি। আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। চট জলদি বানিয়ে ফেলুন এই মজার স্যান্ডউইচটি। ছোট থেকে বড় সবারই অনেক বেশি প্রিয়, আমার কিন্তু অনেক ভালো লাগে। তো আশা রাখছি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাক
ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম সহজ এবং নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করব। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যাবার আগে আবারও বলছি, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।